Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার ওপর alochana করতে চলেছি সেটি হচ্ছে এমনই একটা বিষয় যেটা বলতে পারেন আমাদের প্রতি প্রত্যেকের জীবনে কিন্তু সেটা থাকা দরকার। কি তা হচ্ছে হলো ধৈর্য, বা দেখবেন যেটা আমরা বলে থাকি যে আমাদের মন খুবই এদিক ওদিক হয়, কখন এটা কখন ওটা, এরকম হয়। অর্থাৎ একটা কথা যে আমরা বলে থাকি না, ধীর স্থির প্রকৃতি, সেই ভাবটা নেই। তাহলে ওটা হয় কিভাবে বা হবে কেমন করে, আজকে আমরা সেই সম্বন্ধেই এমনই কিছু কথা শুনব যা আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু জানা দরকার। তার কারণ কি, ঠাকুরকে নিয়ে যখন চলছি তাহলে সব দিক দিয়ে তো আমায় মানে যতটা পারা যায় পারফেক্ট হওয়ার তো চেষ্টা করতে হবে। তাই আজকে আমরা এই বিষয় নিয়েই কিছু কথা জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা ঠাকুরকে ধরে যে চলছি, এই চলার পথে দেখবেন ধীর স্থির থাকাটা বা একটা ধৈর্য নিয়ে থাকাটা একটা বিশাল বড় ফ্যাক্টর। অর্থাৎ আমাদের মন দেখবেন কখনো এটা করব, কখনো ওটা করব, কখনো এদিকে কখনো ওদিকে, এরকমভাবে ধায়। কিন্তু এই মনের উপর হাত বা কন্ট্রোল কার আছে? কেবলমাত্র আমার, আর কারোর এখানে ক্ষমতা নেই। সে ক্ষমতা স্বয়ং পরমপিতাই পুরো ইন্ডিপেন্ডেন্ট করেই আমাদের হাতে দিয়েছেন। তাই তো Thakur দেখবেন একটা জায়গায় একদিন বলছেন না যে তোরা চাইলে সব পারবি, আবার যদি না চাস তাহলে সেটা তোরাই মানে নিজেরা যা বুঝেছিস তাই সেভাবে চলছিস। অর্থাৎ আমি যদি চাই আমি কিন্তু পারবো। কথাটা হচ্ছে আমার চাওয়া নিয়ে, অর্থাৎ আমার যে বলতে পারেন মনোবল বা যেটাকে আমরা বলে থাকি মনের যে ভাব, সেইটা কেমন আছে সেটাই দেখতে হবে, তাই না? তাই আমি ঠাকুরকে ধরে চলছি, এই চলার পথে এবারে যদি আমার যদি ধৈর্য না থাকে, হয়তো দেখা গেল কোনো একটা কিছু হলো, বা ধরেন কারোর একটা এমনই আচরণে আমি খুবই মনে কষ্ট পেলাম। এবারে সেই কষ্টে কী হতে পারে, দুটো জিনিস। এক, হয়তো আমি কাঁদতে বসে যাব, না হয় কী করব, তার উপরে আমার ক্রোধ একেবারে ভরে উঠবে। দুটো জিনিসই তো হয়। এবার এই যে দুটো জিনিস হয়, দুটোর মধ্যে কোনোটাই কিন্তু মানে বীরের মতন লক্ষণের কোনোটাই কাজ না। কেন? তার কারণ ছোট ছোট কথায় রেগে যাওয়া বা একদম ক্রোধের যে একেবারে চরমিতে উঠে যাওয়া, এটা কোনো বীরত্বের লক্ষণ না। তার কারণ সকালবেলা ডেলি উঠে আমি বলছি আমি অক্রোধী, আর আমি সারা দিন ধরে ক্রোধ করে যাচ্ছি, এটা কি তার সন্তানের লক্ষণ হয় কখনো? হ্যাঁ, প্রয়োজন পড়লে রাগটা দেখাতে হয়, কিন্তু মন থেকে রাগ কিন্তু করতে নেই। দরকার পড়লে শ্রী শ্রী Thakur একদিন বলছেন রাগটা দেখাতে হয় যদি সেখানে প্রয়োজন পড়ে, কিন্তু অন্তর থেকে তা যেন না করা হয়। এই দিক দিয়ে লক্ষ্য রাখা দরকার। না হলে চব্বিশ ঘন্টা রাগ করছি আর প্রত্যেকদিন সকালবেলা উঠে শতনুগায় বলছি আমি অক্রোধী, এটা যেমন একটা দিক আমি বললাম, নাহলে আরও বহু দিক হতে পারে। কিংবা আরেকটা যেটা কি না, হয়তো কারোর আচরণে আমার মনে এতটাই কষ্ট লাগে যে আমি কাঁদতে বসে গেলাম, তখন এটা ভাবা উচিত আচার্যদেব এই কথাটা একদিন বলেছিলেন, অর্থাৎ বর্তমান পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব একদিন তিনি বলছেন, আমার মনে কি আদৌ তিনি আছেন, অর্থাৎ Thakur এর কথা বলছেন আচার্যদেব। সেখানে বলছেন যে আমার মধ্যে Thakur কতটুকু আছেন, না হলে আমার ভিতরে কারোর এইটুকু একটা কথা সে এতটা স্থান নিয়ে নিতে পারলে যে আমার মনে একেবারে কষ্টে আমি ইয়ে হয়ে গেলাম, তার মানে আমার সেই জায়গায় Thakur নেই, তাই না? এতটাই কষ্ট পেয়ে গেছি একেবারে কেঁদে ফেলেছি, এমনই অবস্থা। তার মানে আমার ভিতরে সেই জায়গায় যতটুকু জায়গায় সে কথাটা গিয়ে ধরে আছে ততটুকু জায়গায় আমার Thakur নেই। না হলে Thakur যদি আমার সেই জায়গায় থাকতেন সে কথা কখনোই আমার ধরাছোঁয়া দিত না, যে যাই বলুক না কেন একদম পুরো লোহা হয়ে থাকতাম আমি, বিশেষ করে নেগেটিভ দিক দিয়ে আর কি যেসব কথাগুলো হয়ে থাকে। তার কারণ নেগেটিভ একটা এমনই সাইড, মানুষ তাতে ভেঙে পড়ে, হয় কষ্ট পায়, না কেঁদে পড়ে, না এমনই কিছু ইয়ে হয় যেটা তার জীবন বৃদ্ধির পথে সহায়তা করে না, বরঞ্চ ক্ষয়ের পথে সহায়তা করে, যেটা কখনো কি উচিত? এবারে কখনোই উচিত না। তাই আমি যদি Thakur কে নিয়ে সম্পূর্ণরূপে চলতাম তাহলে কথা আমার মনে কোনোরকমভাবে দাগ কাটতো না। কথাটা একদিন আচার্যদেব বলছিলেন। তাহলে দেখেন, তাহলে এই দুটো অবস্থাই কিন্তু কোনোটাই ঠিক না, তাই তো? দেখতে হবে এক্সেপশন যদি ঘটে আলাদা কথা, না হলে তাহলে এবারে আমি কি করব সেক্ষেত্রে? সেক্ষেত্রে নিজেকে ধৈর্য ধরে থাকতে হয়, এমনই ভাব সেখানে প্রকাশ করতে হয় তা দেখেই যেন সে ভয় পেয়ে যায়, তা দেখেই ও ভয় পেয়ে যাবে। যেমন শ্রী শ্রী আচার্যদেব একদিন বলছেন, আমার চালচলন কেমন হওয়া প্রয়োজন, আমার চালচলন কেমন হবে, এইটা এত শত না ভেবে যে আমি ঠিক করছি কি ভুল করছি, হয়তো দেখা যাবে এই করতে করতেই দিন কেটে গেল। তাই আচার্যদেব একদিন একটা কথা বললেন, তা হলো যে আমি যে মুহূর্তে যে ভাব নিয়ে আছি সব সময় লক্ষ্য রাখা দরকার, আমার জায়গায় যদি আমার Thakur থাকতেন তাহলে তিনি কি এই আচরণটা করতেন নাকি করতেন না? তিনি যদি আমার জায়গায় থাকতেন তাহলে তিনি কি করতেন, এইটা জানতে হয়। আর এটা জানতে গেলে এই যে আলোচনাগুলো যে আমরা শুনছি, ঠাকুরের যে বিভিন্ন বইপত্র পড়ছি, সৎসঙ্গে যাচ্ছি, উৎসবে যাচ্ছি, এসবের মাধ্যম দিয়েই ঠাকুরকে আরও থেকে আরোভাবে জানা যায়। জানার তো কোনো শেষ নেই, কিন্তু যতটা পারা যায় এবারে এবার তাই সেই জানার মাধ্যমে কি হচ্ছে না, আমি এটা ফিল করছি, এটা আমি অনুভব করার চেষ্টা করছি যে আমার জায়গায় আমার এই পরিস্থিতিতে যদি Thakur থাকতেন তিনি কি করতেন। যদি আমি এইরকম করে ভেবে যদি আমি নিজেকে যদি আমি সেই পথে চালিত করতে পারি যে পথের কথা Thakur বলছেন, তাহলে দেখবেন জীবন কিচ্ছু না। আমরা এত জটিল করেছি তো, জীবন বাস্তবে কোনো জটিলই না, জীবন খুবই সহজ। আমি যদি জটিল বানাই তাহলে তিনি বা কী করবেন, তাই না? তাই এই যে এই ধৈর্য বা এই স্থির, এটা যে একটা মানুষের নেচার, এটা অবশ্যই, এটা একটা মানুষের প্রকৃতি, যা সবার ভিতরে সমানভাবে কখনোই থাকে না। কারোর ভিতরে একটু বেশি, কারোর ভিতরে একটু কম, কারোর ভিতরে আবার ব্যালেন্সড। চাই হচ্ছে হলো কি না আমার ঠাকুরের মনের মতন হয়ে ওঠা। যেমন একবার কি হয়, শ্রী শ্রী Thakur একটা সময় তার বন্ধুদের সাথে ছিলেন একটা ইয়েতে, সে সময় একটা এমনই আচরণ ঘটে যে যেটা সেই জায়গায় যদি আমি থাকতাম তাহলে মানে কি হতো না, আমরা সেসব জায়গায় যদি পড়তাম রেগে একেবারে ফায়ার হয়ে যেতাম, মানে রাগটাকে কন্ট্রোলই করতে পারতাম না। এমনই একবার একটা ঘটনা ঘটেছিল। তখন শ্রী শ্রী Thakur সেই অবস্থায়ও তাকে শুধু একটা কথা বললেন যে তুই আমায় এইরকমভাবে মানে ইয়ে করতে পারলি। এই যে এই কথাটা বলেছেন, সামনে যে তার যে বন্ধুটা ছিল সেই কথাটাতেই একদম পুরো মোমের মতন গলে গেছে। কেন না, তার কারণ সে মনে মনে ভেবেই নিয়েছিল, সে যখন এরকমভাবে ঠাকুরকে বলেছে, বন্ধু না, এবারে বন্ধুর ভাব নিয়ে ব্যাপারটা ইয়ে হয়েছে, ঠাকুরকে যখন বলেছে সে ভাবছে তার মানে এইবারে এও বুঝি আমায় খুব বকাঝকা করবে, খুব রাগ করবে, দরকার হলে মারতেও পারে, এরকমও হতে পারে। কিন্তু সেই জায়গায় Thakur যখন এইরকম করলেন, ও তো ভাবছে না, খুবই কম বয়স আর কি সেই সময়, তখন ঠাকুরের এই রিয়াকশান যে ছিল সে দেখেই আশ্চর্য হয়ে গেছে। তখন সে পুরো ওখানেই কেঁদে ফেলেছে, যেখানে দাঁড়িয়ে ছিল সেখানেও পুরো কেঁদে ফেলেছে, ঝরঝর করে কাঁদছে। দিয়ে ঠাকুরকে সে বলছে যে আমি তোকে এইরকমই করলাম আর তুই আমায় একটা কিছু করলি না। আমি ভেবেছিলাম তুই তো আমায় একেবারে ইয়ে করে ফেলবি, কিন্তু তুই তার জায়গায় তুই আমায় শুধু এই এইটুকু একটা কথা বললি। তুই তো মানে মানুষকে যে কিভাবে আপন করে তুলতে হয় Thakur সেই পথটা দেখাচ্ছেন। মানে মানুষের যে একটা এমনই আচরণ আমি হয়তো পেলাম, আমাকেও যে সেই রকমই আচরণ করতে হবে তার কোনো মানে নেই। যদি আমি সদা সর্বদা তাই যদি করতাম তাহলে বানর থেকে আর কেন মানুষ হয়েছি? একদম যদি সহজ ভাষায় আমরা বলি, কেন না, তার কারণ পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব একদিন বলছেন, আমাদের এই যে বলতে পারেন এই যে বিবর্তন যে বিভিন্ন যে মাধ্যমে যে ঘটেছে, যেগুলো দেখবেন আমরা যে শুনে থাকি, যেমন কিছু কিছু যে বৈজ্ঞানিক ভাষায় যেগুলো আমরা জানি কি, যেমন ধরেন হোমোসেপিয়েন্স, যেমন ধরেন হোমো ইরেকটাস, এই যে টার্মগুলো, এগুলো কি শুধু একটা টার্ম নাকি একটা ব্যাপারকে ওটা বোঝাচ্ছে, তাই না? আমরা যে বর্তমানে একটা মানুষকে যেভাবে দেখতে লাগছে, আগে কি এরকমই হতো? আগে এরকম ছিল না। একটা বিবর্তনের মাধ্যমে আজ এইরকম জায়গায় এসে মানুষ তার চেহারা নিয়ে দাঁড়িয়ে আছে, তাই না? ঠিক একই রকমভাবে আমি যদি তাই যদি করি তাহলে এই রকম গুণ কার? আচার্যদেব দিয়ে বলছেন, মানে যে সেই রকম আচরণ করলো, আমিও যখন যদি তার মতনই আচরণ করি তাহলে তো আমি তো সম্পূর্ণ তো বানরের মতনই তো হয়ে গেলাম। কারণ দেখবেন বানরদের একটা গুণ আছে, যেমন ওরা আরেকজনকে যা করতে দেখবে ওরাও তাই করবে। তাহলে আমি যদি আবার ঠাকুরকে ধরে যদি এইরকমই করি তাহলে আমার আচরণ বাকি দশজনের থেকে কি আলাদা হলো? আমি ঠাকুরের কথা বলছি, আমি কি আর আলাদা জীবনে কিছু করে ফেললাম? আমি কিছু করতে পারলাম? পারলাম না। আমি তাকে ধরা সত্ত্বেও আমার চলো না পিছনের দিকে, ধরে আছি কাকে না যিনি জীবনে এগিয়ে যাওয়ার কথা বলছেন। তাহলে ব্যাপারটা তখন কি হয়ে যায়? নিউট্রাল। প্লাসকে ধরে আছি, মনটা আছে মাইনাসের দিকে, যার ফলে কিছুই হচ্ছে না, প্লাস মাইনাসের ব্যাপারটাই একেবারে উড়ে যাচ্ছে। তার মানে আমি কি ঠাকুরকে ধরে আমার জীবনে কিছু হলো? হলো না, যা ছিলাম তাই থাকলাম। পরে উল্টা আরও কি বলবো, ঠাকুরকে ধরে আমার জীবনে কিছুই হলো না।
ওটা বলেও বা কী লাভ, তাই না? বললে কি বাকি যারা ধরেছে তারা কি করে দেবে? যে বাস্তবে করে বুঝেছে সে ঠাকুরকে ধরে চলার মর্ম ঠিকই জানে, যার অনুভূতি আছে, করে ব্যাপারটাকে ফিল করার চেষ্টা করেছে, তাই না? তাই ধৈর্য থাকা একটা বিশাল বড় জিনিস। এবারে কথা হচ্ছিল এই ধৈর্য বা এই স্থির, এই যে নেচার বা একটা তো মানুষের একটা প্রকৃতি, দেখবেন যাদের যাদের ভিতরে ব্যাপারটা আছে, কারোর ভিতরে বেশি কারোর ভিতরে কম, যেটা আমরা একটু শুনলাম। এবারে কথা হচ্ছে যাদের ভিতরে কম, তাহলে এটা বাড়াবেন কিভাবে? অনেকেই আমরা এটা জিজ্ঞাসা করি, আমরা এটা বাড়াবো কিভাবে? সবথেকে প্রথম কথা আগে দেখা দরকার, আমি এই যে ধৈর্য, স্থির, এই যে কথাগুলো বলছি, শান্ত প্রকৃতির, এই জিনিসগুলোর মূর্ত প্রতীক যিনি, আমি কি তাকে বাস্তবে কি ধরে চলছি? তাকে ধরে চলা মানে মাথায় একটা জিনিস পুরো ফ্রেম করে নিতে হয়। তা কি না, তা হচ্ছে হলো তাকে ধরে চলা মানে তার কথাটাকে আমি পালন করে চলছি, এটাই হচ্ছিল তাকে ধরে চলা। এইবারে আসা যাক তার কোন কথাকে পালন করে চললে যে বাস্তবে এই রকম হয়ে ওঠা যায়। বাস্তবে সেই রকম পার্টিকুলার আছে জিনিস আছে, কিন্তু একটা ইন্টিগ্রিটির একটা ব্যাপার থাকে, অর্থাৎ একটা সংগতির একটা ব্যাপার থাকে, সব কিছুর মাধ্যমে একটা জিনিস কিন্তু গড়ে ওঠে। পার্টিকুলার যে জিনিসটা তা কি? তা হচ্ছিল নাম ধ্যান। আমি যদি নাম ধ্যান করি আর এই যে যজন যে Thakur বলছেন, এইগুলো যদি আমার একটু ঠিক থাকে, দেখবেন মানুষের ভিতরে ধৈর্য থাকার ক্ষমতা সাংঘাতিকভাবে বাড়ে। কেন? শশী Thakur সত্যানুসরণে দেখবেন নাম ধ্যান নিয়ে কী বলছেন, যে নামে মানুষকে তীক্ষ্ণ করে আর ধ্যান মানুষকে স্থির ও গ্রহণক্ষম করে। এই যে ধ্যান অর্থাৎ মেডিটেশন, আমি যখন ধ্যান করছি তখন বাস্তবে কি হচ্ছে, আমার ভিতরে একটা এমনই ভাবের উদয় হচ্ছে যে ভাবটা তার সাথে কানেক্ট হচ্ছে, তাই তো? এইবারে আসা যাক Thakur যে বাণীটা বললেন, বাণীটার অর্থ কী। নাম মানে কি? নাম মানে চলো এখানে বীজ মন্ত্র। এবার এই নাম করলে কি হবে? Thakur বললেন নাম করলে মানুষের ব্রেন, মস্তিষ্ক তীক্ষ্ণ হয়, অর্থাৎ চিন্তা ভাবনা খুবই শার্প হয়। একটা জিনিসকে আগে হয়তো আমি কুড়ি মিনিট আধ ঘন্টা ধরে ভাবতাম, এখন পাঁচ দশ মিনিটের মধ্যেই আমি তার সমাধান খুঁজে বের করতে পারছি। অর্থাৎ একটা জিনিসকে খুবই শার্প ওয়েতে আমি দেখতে পারছি, এটা এক হয়। তারপর Thakur কি বললেন, ধ্যান করলে কি হয়, মানুষের ভিতরে স্থির থাকার ক্ষমতা, যেটাকে আমরা কাছাকাছিভাবে ধৈর্যই বলতে পারি। তার কারণ স্থির মানে কি? স্থির মানে তো ধৈর্যই, কাছাকাছি যদি আমরা একটু দেখি। এবারে এই ধৈর্য তাহলে আমি হলাম কিভাবে? যখন ধ্যানটা হলো। এবারে ধ্যান করার মানে কি? ধারণা করা।
এই যে আমি ধারণা করছি, ধারণা করার সাথে সাথে নাম চলছে, নামের সাথে যখন একটা জিনিস আমি ধারণা করি তখন কি হয়, সেটা তখন তাতে কেন্দ্রায়িত হয়ে হয়, অর্থাৎ পরমপিতাকে কেন্দ্র করে সেই মুহূর্তে নাম চলে। আর সেই যে ধারণাগুলো হয়ে থাকে তার কথা অনুযায়ী তখন আমি ধারণাগুলোকে লক্ষ্য করার চেষ্টা করি, দেখার চেষ্টা করি, তাই না? এইবারে এই যে ধারণা বা এই যে ধ্যান যে হলো, এর মাধ্যমে এবারে যেটা ঘটবে তা কি না, তা হচ্ছে হলো আমার ভিতরে স্থির থাকার ক্ষমতা তো বাড়ছেই বাড়ছে, তার সাথে গ্রহণ ক্ষমতা অর্থাৎ রিসেপটিভ পাওয়ার তাও সাংঘাতিকভাবে বাড়ছে। এইবারে কথা হচ্ছে হলো এই বাণীটা আমি কেন শুনলাম, টপিকটা বা যে বিষয়টা আমরা শুনছি তাতে ধৈর্য ধরে রাখার ক্ষমতা, তাহলে এখানে নামধ্যানের ব্যাপার কেন এলো? দেখেন, নামধ্যান একটা এমনই জিনিস, যদি আমরা লক্ষ্য করি শুধু যে ধৈর্য, স্থির, শান্ত, গ্রহণক্ষম, তীক্ষ্ণ এইগুলো যে করে তুলবে মোটেই না। নামধ্যানে আরও প্রচুর কিছু হয়, এগুলো এক একটা জাস্ট আমি বললাম, না হলে নামধ্যানে যে কত কি হয়, মানে এমন অসম্ভব সম্ভব হয় তখন তা ধারণা করা যায় না নামধ্যান করে যে কি হয় আর না হয়। তা বাস্তবে যারা করে তারা এর যে ইম্পর্টেন্স তা ঠিকই রিয়েলাইজ করতে পারে। তাই এই যে এই নাম ধ্যান, নাম ধ্যান যখন আমি করছি তখন কি হচ্ছে, এই যে লাস্টে যে Thakur বলেন গ্রহণ ক্ষমতা বাড়ে, গ্রহণ ক্ষমতা, এই যে গ্রহণ করার ব্যাপার, এটা দুদিক দিয়ে তো হয়, একটা পজিটিভ সাইডে, একটা নেগেটিভ সাইড দিক দিয়ে। পজিটিভ সাইড মানে কি, মানে যে জিনিসটা আমি গ্রহণ করছি তা আমি আমার জীবনে ধরে চলছি, এটাই হচ্ছে হলো পজিটিভ ওয়েতে ব্যাপারটাকে গ্রহণ করা। নেগেটিভ দিক দিয়ে যখন আমি ব্যাপারটাকে গ্রহণ করছি মানে কি, এটা আবার দুরকমভাবে আছে। একটা হচ্ছে হলো এমনই কিছু কথা আমি গ্রহণ করে চলছি যা জীবন বৃদ্ধির সহায়ক নয়, তা হচ্ছে হলো নেগেটিভ। আর একটা যে দিক, এই নেগেটিভেরই আরেকটা পার্ট, তা কি, যেটা আজকে আমরা শুনছি, অর্থাৎ এমনই কিছু কথা যা আমার মনে কষ্ট দিচ্ছে, যেটা ধরে চললে আমি জীবনে কখনো আমি উন্নতি লাভ করতে পারবো না, আমার মন ডিপ্রেসড হয়ে থাকবে, সেটাও তো তাহলে নেগেটিভ। তাহলে আমি যখন সেরকম জিনিসকে গ্রহণ করছি, গ্রহণ তো আমি করছি, যখন কেউ আমায় বলছে আমার ভিতরে তো যাচ্ছে ব্যাপারগুলো, কিন্তু তাকে কি আমি বের করে দিতে পারবো? পারবো। ক্ষমতা একমাত্র আমার ভিতরে আছে, যেটা Thakur বারবার বলছেন, কথাটা আছড়ে দেবো বলেন, এই ক্ষমতাটা তিনি দিয়েই রেখেছেন। আমি যদি চাই মন থেকে আমি বের করে দিতে পারি, কারোর ক্ষমতা নেই যে আমার মনে সেই কথাটাকে একদম পুরো ধরে বসে থাকবে। পারবে কি? কারণ নেই।
তার কারণ কি? তার কারণ মন একটা এমন জিনিস, কখনো এদিক কখনো ওদিক, এইরকম করেই হয়, তাই না? তাই মনটাকে এই কারণেই কেন্দ্রায়িত করতে হয় তাতে, অর্থাৎ আমি যে ঠাকুরকে যে ধরে চলছি, তা ঠাকুরকে যে আমি ধরে চলছি তার লক্ষণ কি? আমার Thakur ধরে চলা কখন সার্থক হবে? যখন আমার জীবনের কেন্দ্র তিনি হবেন, তখনই তো আমার জীবনে তাকে ধরে চলা সার্থক, তখনই তো আমার ভিতরে তার গুণ ফুটে উঠবে, আর তখনই তো আমার ভিতরে ঠাকুরত্ব জাগবে, তাই না? তাই এই কারণেই আমাদের নাম ধ্যান করা প্রয়োজন। আর নাম ধ্যান করলে এইসব জিনিস, এই যেগুলো আমরা শুনছি, এগুলো আস্তে আস্তে সবই ঠিক হয়ে যায়, তাই না? কিন্তু কথা হচ্ছিল এবারে নাম ধ্যান করেনি। যদি এখন গুনে গুনে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখা যাবে নাম ধ্যান একশো জনের মধ্যে হয়তো পাঁচজন থেকে দশজন, তার বেশি হয়তো কি না নাম ধ্যানের ধারে কাছেও নেই। কিন্তু চিন্তা কি? জীবন বৃদ্ধির চিন্তা, অর্থাৎ জীবনে কীভাবে আমি এগোবো। মানে ব্যাপারটা কীরকম, আমি চাইছি আমার রেজাল্ট খুব ভালো হোক, পড়াশোনার কোনো মানে লক্ষণই নেই। তাহলে এবারে ভাবেন কি হয়, সেক্ষেত্রে যে জিনিসটা ঘটবে এটাও ঠিক সেম। কেন কথাটা বললাম, তার কারণ দেখবেন শ্রী শ্রী Thakur alochana প্রসঙ্গে একটা জায়গায় Thakur একদিন বলছেন, আমরা জীবন বৃদ্ধির পথে যুক্ত থাকা সত্ত্বেও জীবন ক্ষয়কে আমরা প্রশ্রয় দিয়ে থাকি, যার ফলে বৃদ্ধিটা আমার জীবনে লেগে থাকা সত্ত্বেও কোনো পরিবর্তন আনতে পারে না, যার ফলে কি হয়, ক্ষয়টা পুরো একেবারে মেড়ে যায়, অর্থাৎ বিস্তারিত হয়ে যায়, মানে এক্সপ্যান্ড হয়ে যায়। যেমন দেখবেন আমরা বলি না কোথাও একটা পোকা লেগে গেছে, ধরেন কাঠের কোনো জায়গায় একটা ইয়েতে কিছু হয়েছে, এবার সেটা কি হয়, পুরো স্প্রেড হয়ে যায়। এই যে স্প্রেড হয়ে যাওয়ার যে একটা ব্যাপার, সেটাই Thakur বলছেন যে যে ক্ষয়টাকে আমি আমার জীবনে ধরে রেখেছি বলে ওটা এমনভাবেই, ধরেন এখানে ক্ষয়টাকে আমি এমনভাবেই করছি পুরো স্প্রেড হচ্ছে, আমি যদি এটাকে যদি না কন্ট্রোল করি বৃদ্ধির দিক দিয়ে, তাহলে এটা তো আরও তো স্প্রেড হতে থাকবে। তাই এইটাকে কন্ট্রোল করতে হলে এমনই একজনের প্রয়োজন যাকে আমি মাথায় নিয়ে চললে এগুলি আপনা থেকেই সরে যাবে। কেন না তখন আমার চালচলনটা এদের চালচলনের সাথে মিল বা বলতে পারেন ম্যাচ খাবে না, সেক্ষেত্রে ম্যাচই হবে না। সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আমি আমার ঠাকুরকে ধরে একটা লাইনে চলছি, আর যারা আমায় ডোবাতে চাইছে, যারা নেগেটিভ ইয়েতে আছে, ওরা আরেকটা লাইনেই আছে, যার ফলে ট্র্যাক পুরো আলাদা। সেক্ষেত্রে কেউ কিছু করতে পারবে না, তাই না? তাই কথা চলে করা নিয়ে আমরা যেন অন্ততপক্ষে চেষ্টা করি নাম ধ্যান করার জন্য। হ্যাঁ, এতদিন আমায় সবাই বলেছে, লোকেরা বলেছে, ঠিক আছে, যে কি তুমি তো কিছু নাম ধ্যান করো না, কিচ্ছু করো না, তাও ইয়ে করছো, আর এদিকে বলছে ঠাকুর ধ্যান চলছি। এরকম কথা যদি শুনে থাকি আমরা, যদি আমি শুনে থাকি, যেন আমি বের করে দিই। একদম প্রথম কথাই হচ্ছিল এটা। তার কারণ কি, এইসব চিন্তা নিয়ে থাকলে মন কখনো স্টেবল থাকে না। এইসব হচ্ছিল একটা ডিমোটিভেট বা বলতেন সেই রকম টাইপের একটা জিনিস, মানুষকে ডিমোটিভেট করে তোলার একটা ধরন। এসব কথা যদি শুনেছি, ঠিক আছে, খুব ভালো কথা, যারা বলেছে তাদের কাছে বরং আরও ধন্যবাদ জ্ঞাপন করা দরকার। কী কারণে? তারা আমায় আমার ভুলটা ধরিয়ে দিয়েছে যে আমি করিনি এতদিন ধরে। এবারে কথাটাকে ভুলে গিয়ে এই যে শুনলাম যেন করতে বসে যাই। আমায় যদি এবারে কেউ বলছেন প্রথমে আধ ঘন্টা করা দরকার, একদম পুরো ভুলে যেতে হবে। আমি যতটা পারবো প্রাথমিকভাবে পাঁচ মিনিট দিয়ে আমি যেন অন্ততপক্ষে শুরু করি। একেবারে কেউ ছয় কোনো দিন কেউ মারতে পারে না, তাই না? ছয়টা আস্তে আস্তে মারতে শিখতে হয়। ছোটোবেলায় ব্যাট এইরকম এরকম করে ঘোরাতে ঘোরাতে হয়তো কখন লেগে যাবে, কিন্তু যখন আমি ফিল্ডে প্লেয়ার আকারে খেলি তখন কি হয়, তখন ছয় মারাটা একটা বলের উপরে ডিপেন্ড করছে যে বলটা কেমন আসছে, বলিংটা কেমন হচ্ছে, স্পিন নাকি ফাস্ট না কেমনভাবে বলিংটা করা হচ্ছে, তার উপরে ডিপেন্ড করছে কখন কীরকমভাবে আমি শট চালাবো। এখানেও সেম তাই, আমাকে দেখতে হবে আমি এখন কোন অবস্থায় আছি। আমি জীবনে কোনো দিন নাম ধ্যান করতে বসিনি, প্রথম দিনই একেবারে যদি আধ ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা বসে যাই, তাহলে দ্বিতীয় দিন আর মনই লাগবে না। মনে হবে কালকে একটা বিশাল বড় জিনিস করে উঠেছি, আবার আজকে করতে হবে, মনটা এরকম ছটপট হবে। যেটা বাস্তব ওইটা আমি আপনাদের বলার চেষ্টা করছি। তাই আচার্যদেব বলছেন পাঁচ মিনিট থেকে অন্তত যেন আমি শুরু করি, ডেলি পাঁচ মিনিট। পাঁচ মিনিট করে করে কি হবে, আমার ভিতরে একটা জিনিস গ্রো হবে, তা কি? বসার অভ্যেসটা। বসার যে অভ্যাসটা গ্রো হলো, তখন আস্তে আস্তে যখন এবারে আমার নাম ধ্যান করার যে অভ্যাসটা বাড়বে, সেক্ষেত্রে সময়টা আর কোনো ম্যাটারই থাকবে না। তার কারণ কি, আমার একটা অভ্যাস হয়ে গেছে। তখন উল্টো আরও মনে হবে আরও নাম করি, আরও নাম করি।
আরও নাম ধ্যান করতে ইচ্ছা হবে। এই নামের নেশা কেমনই নেশা, এই নেশা Thakur একদিন বলছেন, এইটা যে করতে পেরেছে তার জীবন আপনা থেকে মধুময় হয়ে উঠেছে। আর এই যে মধুময় হয়ে উঠতে গেলে এই যে ধৈর্য নিয়ে আজকে যে আমরা শুনলাম, স্থির থাকা নিজেই শুনলাম, এই সব কিছু যদি হতে হয়, যদি এই গুণগুলোকে নিজের চরিত্রে যদি ফুটিয়ে তুলতে হয়, লক্ষ্য রাখতে হবে তাকে যেন আমি আমার চরিত্রে ফুটিয়ে তুলি। এইসব হচ্ছিল সেকেন্ডারি জিনিস, প্রাইমারি জিনিস হচ্ছেন তিনি। অর্থাৎ প্রাথমিক জিনিস হচ্ছে আমাকে লক্ষ্য রাখতে হবে আমি তার কথা কতটা মেনে চলছি। আমি যতটা তার কথা মেনে চলবো না, এই ধৈর্য কতটা হয়েছি, স্থির কতটা হয়েছি, এগুলো ছিল ফল, রেজাল্ট। এই রেজাল্টকে যদি আমি আশা করি, আমার করার উপরে কোনোদিন নজর থাকবে না। তাই আগে করার উপরে আমরা যেন নজর দিই, যে কথাটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব প্রায়ই আমাদের বলেন, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।